এ সংসারে একদিন নববধূ বেশে তুমি যে আমার পাশে দাঁড়াইলে এসে, রাখিলে আমার হাতে কম্পমান হাত, সে কি অদৃষ্টের খেলা, সে কি অকস্মাৎ? শুধু এক মুহূর্তের এ নহে ঘটনা, অনাদিকালের এই আছিল মন্ত্রণা। দোহার মিলনে মোরা পূর্ণ হব দোহে, বহু যুগ আসিয়াছি এই আশা বহে। নিয়ে গেছ কতখানি মোর প্রাণ হতে, দিয়ে গেছ কতখানি এ জীবন স্রোতে। কত দিনে কত রাত্রে, কত লজ্জা ভয়ে, কত ক্ষতি লাভে, কত জয়ে পরাজয়ে রচিতেছিলাম যাহা মোরা শ্রান্তিহারা, সাঙ্গ কে করিবে তাহা মোরা দোহে ছাড়া। রচিতেছিলাম যাহা মোরা শ্রান্তিহারা, সাঙ্গ কে করিবে তাহা মোরা দোহে ছাড়া।